বুঝদান হওয়ার পরে কর্মজীবন শুরু, সেই শুরু আজও হইতে দুঃখ আমার গুরু। বুঝদান হওয়ার পরে কর্মজীবন শুরু, সেই শুরু আজও হইতে দুঃখ আমার গুরু। সকাল সন্ধ্যা দিন রাত কত কষ্টে আছি, উপরওয়ালা ভিতর পুরা মুখ ভরা হাসি। সকাল সন্ধ্যা দিন রাত কত কষ্টে আছি, উপরওয়ালা ভিতর পুরা মুখ ভরা হাসি। কেউ বুঝে না আমার ব্যথা করে দুরু দুরু, সেই শুরু আজও হইতে দুঃখ আমার গুরু। বুঝদান হওয়ার পরে কর্মজীবন শুরু, সেই শুরু আজও হইতে দুঃখ আমার গুরু। যায় না সময় এক মুহূর্ত কাটে না আর বালা, 12 মাসে 6টি ঋতু চোখের নিচে কালা। যায় না সময় এক মুহূর্ত কাটে না আর বালা, 12 মাসে 6টি ঋতু চোখের নিচে কালা। জ্বলছে দেহ পুরে রে মন আঘাত বুকে খর, সেই শুরু আজও হইতে দুঃখ আমার গুরু। বুঝদান হওয়ার পরে কর্মজীবন শুরু, সেই শুরু আজও হইতে দুঃখ আমার গুরু। বুঝদান হওয়ার পরে কর্মজীবন শুরু, সেই শুরু আজও হইতে দুঃখ আমার গুরু।